খেলার মাঠ দখল করতে এসে শ্যামনগরে ক্ষিপ্ত জনতার হাতে আটক ব্যক্তি। শ্যামনগর পণ্ডিত পুকুরে বুড়ির মাঠ মাপজোক করতে এসে আটক এক ব্যক্তি। স্থানীয়রা জানান, বহু বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা ছয় সাত বিঘা আয়তনের ওই জমি নিরঞ্জন সেনপল্লী নেতাজি সংঘ দেখভাল করছে। অভিযোগ, বেলঘরিয়ার বাসিন্দা শঙ্কর রায় নামে এক ব্যক্তি দুজন সাফাই কর্মীকে নিয়ে বুড়ির বাগানে আসেন। মাপজোক করার সময় এলাকার লোকজন এসে শঙ্করবাবুকে পাড়ার ক্লাবে আটকে রাখেন। ঘটনাকে ঘিরে উত্তেজনার খবর পেয়ে জগদ্দল থানার পুলিশ এসে শঙ্কর রায় নামে ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায়। ভাটপাড়া পুরসভার সিআইসি তথা চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিমাংশু সরকার বলেন, পুরসভার আঠাশ ও চব্বিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা বুড়ির মাঠ নামক খেলার মাঠটিকে বহু বছর ধরে আগলে রেখেছেন, কিন্তু মাঠটি আঠাশ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে। এদের এক ব্যক্তি এসে দাবি করেন জমির মালিক রতন রায়, তিনি মালিকের কথা মতো জমিটা দেখভাল করতে এসেছিলেন, কিন্তু জমির সঠিক নথিপত্র দেখাতে না পারায় পুলিশ ওই ব্যক্তিকে থানায় নিয়ে গেছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
বলছি, ক্রমশ দেখা যাচ্ছে জগদ্দল বিধানসভায় জমি হাঙ্গরের একটা উৎপাত, আজকে তার নিদর্শন পাওয়া গেল।
কারণ হচ্ছে এই মাঠটা আমরা ছোটোবেলা থেকেই দেখছি, পাড়ার লোকেরা খেলাধুলো করে। এই মাঠটা অনেকদিন দীর্ঘদিন ধরে মাঠটা তারা ব্যবহার করে। আমরা মালিককে কখনো দেখিনি বা পাড়ার লোকও দেখেনি। আজকে এক একজন ভদ্রলোক এসছেন, এসে কয়েকজন লোককে এনে মাঠটা মাপামাপি করছিল। পাড়ার লোকেরা জিজ্ঞাসা করে এবং উনি তাদের সাথে দুর্ব্যবহার করেন যে উনি দাবি করছে ওনার মাঠটা ওনার, ওনার কাছে কাগজপত্র আছে। যাই হোক, পাড়ার লোকেরা ওনাকে ক্লাবে আলোচনা করার জন্য ডাকেন এবং প্রশাসনকেও খবর দেন। প্রশাসন এসে উনি কাগজপত্র ঠিক মতন দেখাতে পারেননি। উনি দাবি করছে ওনার কাছে কাগজ আছে, কিন্তু উনি প্রশাসনের লোক সন্তুষ্ট হয়নি। ওনাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। পাড়ার লোককেও যেতে বলেছে, তাদেরও বলেছে একটা কমপ্লেন করার জন্য। পাড়ার লোকেরা একটা কমপ্লেন করবেন। প্রশাসন দেখছে, প্রশাসনের প্রতি আমাদের আস্থা রয়েছে এবং আপনারা জানেন যে আমাদের আমরা সবসময় চাই খেলার মাঠগুলো ভালো থাকুক এবং আমাদের মুখ্যমন্ত্রীও মমতা ব্যানার্জি খেলার মাঠ এবং খেলাধুলা উন্নতির জন্য প্রচুর সাহায্য করছে বিভিন্ন ক্লাবগুলোকে। তাই আমাদের মা আমাদের এলাকার লোকের দাবি এবং আমারও ব্যক্তিগত, আমিও মাঠের পক্ষে, মাঠটা যাতে মানুষের খেলাধুলার জন্য থাকে এটাই আবেদন রাখবো।
কারো মদত আছে কি পেছনে লোকাল কাউ?
এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না, প্রশাসন ইনকোয়ারি করে দেখছে, থাকতে পারে, নাহলে পরে কোনোদিনও আমরা দেখিনি যে এই মাঠের মালিক এসে দাবি মালিকানা দাবি করেছে। আজকে ওনা উনি কোনোদিনও এখানে আসেননি, এসে বলছেন ওনার কাছে কাগজ রয়েছে, ইয়ে আছে, এসব দাবি করছে। এখন কাগজ বার করা তো কোনো ব্যাপার নয়, আপনার বাড়িরও কাগজ আমি বার করে নিতে পারি। বার করে যদি আমি দাবি করি এই বাড়িটা আমার, সেটা তো হয় না। উনি ওনাকে প্রমাণ করতে হবে উনি মালিক,
ক্লাবের এগেনস্টেও তো অভিযোগ দায়ের করে কমিশনারেটে।
সেটা করতেই পারেন উনি। কমিশনারেট ইনকোয়ারি করে দেখবেন ওনারটা সঠিক না পাড়ার লোকেদের দাবিটা সঠিক, তখন বিবেচনা হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে হিমাংশু সরকার, আমি ভাটপাড়া পৌরসভার সিআইসি।
কত নম্বর ওয়ার্ডের মাঠটা? কত নম্বর ওয়ার্ডে
মাঠটা আঠাশ নম্বর ওয়ার্ডে, কিন্তু পাড়াটা হচ্ছে চব্বিশ আর আঠাশ নম্বর ওয়ার্ড নিয়ে পাড়াটা।
লাগোয়া?
যে এখানে যেহেতু সমস্যা হয়েছে, পাড়ার লোকেরা আমাকে খবর দেয়, একটা আমি প্রশাসনকে ফোন করি যে দেখুন ওখানে একটা সমস্যা হচ্ছে, প্রশাসন এসছে, নিয়ে গেছেন ওনাকে।